রহমতুল্লাহ বারাকাতু। আমি প্রথমে আমরা রাস্তা নিয়ে কিছু আলাপ আলোচনা করতে চাই। আমরা দীর্ঘই আমরা এদিকে বাক্কা কতজন,
10-12 হাজার মানুষ হইব।
আমরা প্রায় 60-70 পরিবার মানুষ আমরা এই রাস্তার দিকে হাঁটা চলা করি। এই 60-70 বার পরিবারও মানুষের যা দুর্ভাগ্য, যা একটা কষ্ট।
কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত?
আপনারা আমি করাম, এই যে মেইন রাস্তাটার সামনে আলাল মামুর দোকান আছে একটা, এই দোকান থাকি আমরা এদিকে দুইটা মাদ্রাসা পাইছে, একটা পাইছে মনে হয় রহমত স্কুলের এ সাইডে, আর একটা হইছে আমরা এই যে পূর্ব দক্ষিণ খালেঙ্গা মসজিদর যে বাইতুল জামে জান্নাত মসজিদের একটু পাশে একটা মাদ্রাসা।
পূর্ব দক্ষিণ।
এই দুইটা মাদ্রাসা লইয়া আমরা এই যে এই সাইডে যা পরিবারে যা মানুষ আছে, এই পরিবারগুলো বহুত দুর্ভিক্ষের মাঝে, এই রাস্তা নিয়ে খুব কষ্টর মাঝে আছে। আমরা বারে বারে আমরা প্রতিবেদন করি, মনে হয় আমরা চেয়ারম্যান সাহেবরে জানাই, চেয়ারম্যান মহোদয়রে কই এবং মেম্বাররে কই, সবারই কই, কিন্তু আমরা এই জিনিসটা একবার কইন যে ইনশাল্লাহ তো আপনারারে 1 কিলোমিটার করিয়া দিমু, একবার কইন যে এরপরে আর আইন না। কিন্তু এখন বর্তমানে আমরার যে নবনির্বাচিত চেয়ারম্যান ইমতাজ আহমেদ বুলবুল মহোদয়, আমরা তান গেছে আকুল আবেদন, আমরা গ্রামের এলাকাবাসী যত মায় মুরব্বী আছেন সবার, মানে সবার পক্ষ থাকি আমি তান গেছে আবেদন করলাম যে আমরা এই রাস্তাটা নিয়ে আমরা খুব একটা কষ্টর মাঝে আছি, আমরা রাস্তাটারে একটু তাইন দয়া করতা। এবং আমার ছয়বারের নির্বাচিত চেয়ারম্যান আমার ইফতেখার আহমদ বদরুল মহোদয়,
পাঁচবারর, পাঁচবারর।
পাঁচবারর এবং ছয়বারর, যাই হোক, আবার হয়তো ভুল হইতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবা। তান গেছে আমার আকুল আবেদন যে আমরার মায় মুরব্বী নিয়া আমরা তান গেছে দরকার হয়, আমরা তো যাইই, কিন্তু আমরা দরকারের সময় আমরা এই জিনিসের লাগিই যাই, আমরা রাস্তাটার দুর্ভাগ্য লাগি আমরা রাস্তা দিয়ে আইতাম পাই না। একটা রুগী যদি এক সময় আটকি যায় কি, আমরা কান্দে করে আনতে হয়। এবং আমরা যদি একজন মায় মুরব্বী বৃদ্ধ অবস্থায় হঠাৎ করে লিয়া যাইতাম চাই, এও পারি না, আমরা ফলদি নেওয়া লাগবো, যা ভাব দেখলাম, আমরা কান্দে করে নেওয়া লাগবো। রাস্তাটার এই দুর্ভাগ্য। এখন আপনারে পাইয়া আমরা অত্যন্ত, সাংবাদিক সাহেবরে পাইয়া আমরা অত্যন্ত খুশি হয়েছি যে আমরা যে দুঃখ কষ্ট বেদনাটা তাইন তুলিয়া ধররা আমরা এলাকাবাসীর, তানেও আমি ধন্যবাদ জানাই। আর আমরা যে পরিবেশে শান্তিতে আছি, সব দিকে শান্তি আছি, আমরা চেয়ারম্যান নিয়া, আমরা উপজেলার চেয়ারম্যান নিয়া, আমরা মহোদয় মন্ত্রী সাহেবরে নিয়া, আমরা সব দিকে সুখী আছি। কিন্তু আমরা দুইটা জিনিসে অসুখী, যে একটা হইল প্রথম সাবজেক্ট রাস্তা নিয়া, দ্বিতীয় সাবজেক্ট হইল আমরা যে জায়গা নিয়া একটা আলাপ আলোচনা আমার ইমতাজ আহমেদ বুলবুল মহোদয় তাইন যে করছিলা উপজেলার চেয়ারম্যানে, এবং আমার কৃষিমন্ত্রী আমার দয়াময় আমার গুরুজন তাইন যে করছিলা, এই জিনিসগুলা নিয়া আমরা জায়গাটা বিষয় আর আমরা রাস্তাটার বিষয় তারার কাছে আমরা এলাকার সবার পক্ষ থাকি আন্তরিক আবেদন করলাম আমরা, আমরা ওই দুইটা জিনিসের দৃষ্টি দেওয়ার লাগে, দুইটা ইয়ে করার লাগে। আর বেশি কিছু কইলাম না, আমার সময় আপনার লগে দিতাম পারলাম, সংক্ষিপ্ত আমি যাইতাম আর জায়গায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখো রাস্তার পরিস্থিতি, রাস্তা বাদিয়া চলাফেরা কোনো অবস্থায় মানে চলাফেরা যার না। একটু বৃষ্টি অবস্থা হইলে এবার আটিয়ে যাওয়ার মতো কোনো অবস্থা নাই। তারপরে যে একজন মানুষ যদি বাই চান্স কোনো অ্যাক্সিডেন্ট হইল, এদিকে মানুষটাকে খাদ্য করে আনার মতনও শক্তি নাই কারো, যে অবস্থা রাস্তার। একটু মেহরবানি করে আপনার রাস্তা দেখুক, এই রাস্তাটা একটু সুযোগ সুবিধা করে দেওয়া, আমরা যাতে একটু ভালো চলাফেরা করতাম পারি।
আমরা বাচ্চা কাচ্চা এই সেই আমরা বাড়তেই বাড়িয়ে যাওয়ার মতো নাই, যে হইছে রাস্তার গতি হইছে।
একটা মানুষ অসুস্থ হইলে নিতাম পারি না, রিক্সা একটা ঢুকানি যায় না।
আমরা তো একজন মানুষ যদি অসুস্থ হয় তো বইয়াও লইয়া যাওয়া যায় না, ফাওয়াত গাড়ি যায় রাস্তার মাঝে। আমরা কত অসুবিধা আওয়া যাওয়া করি। আমরা তো চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব, হকলর গেছেই আমরা দাবি ওটার রাস্তাটা করিয়া দিতা।
দীর্ঘদিনের
দুইটা স্কুল আছে, মাদ্রাসা আছে, এদিকের মানুষ আইতে পারে না।
দুইটা মসজিদ আছে।
দুইটা মসজিদ আছে, চলাফেরা করতে পারে না। সে পেশে এখন মানুষ অসুখ করলে আমরা আনতে পারি না, বইয়া আনা লাগে। রাস্তার অবস্থা দেখুক আমরা কি অবস্থা। আমরা ওটাতে একটু চেয়ারম্যান, মেম্বার সাহেব একটু দেখি আমরা রাস্তাটা এটা নির্মাণ করিয়ে দিতাম।
চেয়ারম্যান, মেম্বার
আসসালামু আলাইকুম। আমরা সাংবাদিক সাহেবের লগে আকি আমি একটা প্রতিবেদন করলাম। ও যে রাস্তাটা বুঝছইন নি, দেখইন ও রাস্তাটার লাগি আমরার খুব খুব অসুবিধা অর। একটা ডেলিভারির রুগী দেখইন, ও রুগীটারে দেখইন, ও বেটাইন্তে টুরকির মাঝে বরিয়া রাস্তাত নেওয়া লাগে। তে এর মাঝে কোনো কোনো সময় টুরকি তো লওয়া যায় না, ওলা কি অবস্থা। একটা রুগী, আমরার মা বোন যেসা হোক, একটা রুগী লইয়া আমরা রুগীটারে আমরা কান্দো করিয়া নেওয়া লাগে। ও রাস্তাটার লাগি আইজ কয়টা বছর ধরিয়া ইটা আমরা যা একটা বিভ্রান্তির মাঝে আছি, ওটা কইয়া মাতিয়া লাভ নাই। আমরা তো মূর্খ মানুষ, আমরা কুনটা বুঝরাম না, জানরাম না। তো আমি সাংবাদিক সাহেবরে করাম যে আমরা বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে কইবা যে যেভাবে হোক আমরা তার কাছে কিবা চেয়ারম্যানের কাছে, মেম্বার, চেয়ারম্যান, প্রধানমন্ত্রী, আমি হকলরে করাম যে যেমনে হোক তারার কাছে আমরা রাস্তায় আছে, আমরা সাহায্য চাই যে তারা আমরা রাস্তাটা একটু কাম করিয়া দেই।
ইনো যে আমরা যে রাস্তার পরিবেশ দেখরা, আলাল মিয়ার দোকান থাকি মনে করলা পশ্চিমেদি 2 কিলোমিটার জায়গা। এই 2 কিলোমিটার জায়গা এমন একটা দুর্দশা হয়, যেমন আমরা সিজন খান আইলে উকনার সময় কিছু রাস্তাটা বালা থাকে, আর বর্ষাকালো মেঘ দিলে ইনোর মাঝে কোন সময় আটু পানি লাগে থাকে, মানুষ এলাকার চলতে কিন্তু খুব দুর্ভোগ। কিন্তু এই রাস্তা হিসাবে প্রাণকেন্দ্র রাস্তা। তো পশ্চিম কালেঙ্গার যে রাস্তা যেমন সঠিক, এটা একবারে হঠাৎ গিয়া লাগছে, এটাও রাস্তা একবারে খুব ঘনবসতি আর প্রাণকেন্দ্র রাস্তা এটা। ওর মাননীয় আমরার উপজেলা চেয়ারম্যান সাহেব, নবনির্বাচিত চেয়ারম্যান সাহেব, তান গেছেও আকুল আবেদন, আপনার সাংবাদিক সাহেব, আপনার গেছেও আকুল আবেদন, মেম্বার, চেয়ারম্যান যারা আছেন, সবে মিলিয়া সহযোগিতা করতা। আর ওই যে কিছু সংখ্যা মানুষ দেখরা, ও এরা আমরা মিলিয়া, এরা যেমন আমার ফুয়া, আমরা ভাতিজা, আমরা তিন চারজন হয়ে এরা কষ্ট করিয়া ওই যে কিছু গুড়াগাড়া প্রত্যেক বছর আনিয়া মেঘর সময় ফালায়। আর হকলে তো সহযোগিতা করে না, গাড়ি ঘোড়া যারা আছে এরা কিন্তু করে না, ও সাধারণ যারা আছে এরাই করে, সহযোগিতা করিয়া যায়, কিছু গাড়ি আনিয়া মাটি টাটি ফালায়। আর বর্ষাকালো খুব একটা দুর্ভাগ্য, ওটা চলতে ওই যে সামনে দিয়ে দেখরা এমন এখন জায়গা আছে, 2-3 হাত পানি লাগিতে, মাঝে মাঝে কালভার্টে ওটা ভাঙ্গা, কোন সময় মেঘ আইলে ওটারে খুদিয়া দেওয়া লাগে, মেঘ গেলে গিয়ে আবার আমরা কালভার্ট ভরি, ও আলোতে আরি আমরা চলতাম। তে আপনারা সকলে সহযোগিতা করিয়া যাতে আমরা রাস্তাটারে যেমনি একটু সুবিধা হয়, রাস্তাটারে আমরা একটু মেরামত করিয়া দেওয়ার জন্য আকুল আবেদন। আসসালামু আলাইকুম।
আমি কথা আগে তো রাস্তা আমরা যে আই এখান থাকি, আমরা বাড়িতে কেন নাই, তো তবু সবসময় আইলে আমরা যাইতে আইতে বহুত সমস্যা হয়, কেড়া ভাঙ্গিয়ে যাওয়া লাগে, জুতা তো লইয়া যাওয়া লাগে বাইশা মাসে আইলে। বা এই এলাকার মানুষ চলার বহুত কষ্ট হয়। অত লাগি কার দোকান কই যাও, দোকান থাকি 2 কিলোমিটার পর্যন্ত কিছু বেশি রাস্তা অনেক ইয়ে আর কি। তে পানি কাঞ্জির সময়, মেঘ পানির সময় মানুষে আঁটু ভাঙ্গিয়া, পানি ভাঙ্গিয়া যাওয়া লাগে। এরপরে কত কষ্ট করিয়া মানুষে বাইরে যায় আয়। ও রাস্তাটা যদি আমি হকলর কাছে করাম, তাহলে চেয়ারম্যান মেম্বার সবার কাছে আমি, সাংবাদিক সাহেবের কাছে আমি করাম আর কি। ও রাস্তাটা দয়া করি হকলে সহযোগিতা করি, রাস্তাটা সুবিধা করিয়া দিবার লাগি আমার অনুরোধ আর কি।
এমনিতেই নষ্ট হয়ে গেছে বৃষ্টিপাতের কারণে। দেখুন, রাস্তার একবারে অবস্থা নাই। এই রাস্তাটা অনেক দিন ধরে কাজ হয় না, আমরা যাতায়াতের কষ্ট হয়। একটা ডেলিভারির রুগী হইলে অনেক কষ্ট করি হাসপাতাল নেওয়া লাগে। এর বাদে প্রচুর পরিমাণে মানুষ ঘর বাড়ি আছে, আমরা অনেক কষ্টের মাঝে বসবাস করতাম। এই রাস্তাটা অনেক দিন ধরে এভাবে নষ্ট হয়ে যার। আমার বিশেষ করে আহ্বান, মেম্বার, চেয়ারম্যান যেরাই বা আছইন, সবর গেছে আমার অনুরোধ, এই রাস্তাটা আমরার করিয়া দিতা। আমি আপনারার গেছে ও একটা অনুরোধ। আসসালামু আলাইকুম।